আ আস্তে আস্তে কিন্তু স্পিড আসবে এবং এটা দিনের পর দিন করতে হবে, একদিন দুদিন করলে হবে না। নমস্কার সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেওয়াজ করছেন। তো আজকে কিন্তু অনেক দিন পর আপনাদের সাথে আবার একটি মজাদার লেসন, একটি দুর্দান্ত ফাটাফাটি গলায় কাজ আনার লেসন কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন যাতে আপনারা পুরোটা ভিডিওটা বুঝতে পারেন। খুব শর্ট ভিডিও এবার আমি বানাই। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে সোজা ভিডিও শুরু করি। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট অনুরোধ, যারা আমার পার্সোনাল চ্যানেল, অর্থাৎ আমি যেখানে আমার গান বা আমার কোনো কাজ আপলোড করবি, যারা অনেকে আছে আপনারা আমার গান শুনতে চেয়েছেন, তো এখানে নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে আনপ্লাগড প্রলিম, অথবা আপনারা ইউটিউবে সার্চও করতে পারেন আনপ্লাগড প্রলিম আমার নাম, ইউটিউব চ্যানেলের নাম। তো সেখানে কিন্তু আমার অনেক গান দেওয়া আছে, আপনারা চাইলে আমার গান শুনতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন লাইক এবং সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে। তো চলুন ভিডিওর টপিক আবার শুরু করি, যে গলায় কাজ আনার জন্য আজকে আবার একটা দারুণ পাল্টা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই পাল্টাটা আপনারা কিন্তু সন্ধ্যাবেলার দিকে প্র্যাকটিস করবেন, সকালে করতে যাবেন না, কারণ সকালে কিন্তু আমাদের গলা প্রপার ওয়ার্ম আপ হয় না, তখন স্ট্যান্ডিং নোটস বা হোল্ডিং নোটস, এর আগেও আমি কিন্তু ভিডিও আপনাদের বলেছিলাম, সেগুলো কিন্তু করবেন। এটা মেইনলি আপনারা যদি দুপুরের পর বা সন্ধ্যাবেলা বা রাতে করেন খুব ভালো, আপনাদের গলায় কিন্তু কাজ আসবে। তো কিছুই না, খুব শর্ট প্যাটার্ন, দুটো এক্সারসাইজ দেখাবো, দুটো lesson, lesson one, lesson two. তো ফার্স্ট লেসন কী হবে দেখুন, ডিজাইনটা আগে বুঝে নেবেন। এবং আমি বারবার বলি, মানে আমি আমার ভিডিওতে মেন টপিক এটাই থাকে, পাল্টা কখনো মুখস্থ করবেন না, এটা আপনারা একটা ডিজাইনের মতো কিন্তু কপি পেস্ট হচ্ছে। যে পাল্টাটা আজকে যে ফার্স্ট প্যাটার্ন সেটা কি, সারে সারে রে। এবার যদি সারে সারে রে হয়, আমাদের নেক্সট টার্গেট হওয়া উচিত নিজে থেকেই এটা বোঝা যে কি হতে পারে। ধরি সাকে যদি আমি ওয়ান ধরি, রেকে যদি দুই ধরি, তাহলে কি হচ্ছে one two one two two এরকম হচ্ছে কিন্তু। তো সা রে সা রে রে এরকম হচ্ছে, তো সা সা রে সা রে রে এরকম হচ্ছে, তো সা রে সা রে রে one two one two two এটা হচ্ছে। তাহলে নিশ্চয়ই রেকে এবার যদি আমি ওয়ান ধরি এবং রের পরে কি আছে গা, তো গাকে যদি আমি এবার টু ধরি তাহলে রে রে গা রে গা গা, ঠিক আছে। এবং এটা কি, এটা জাস্ট একটা পাল্টা প্র্যাকটিস, কিন্তু গলায় কাজ আনার জন্য কি করতে হবে সেটা আমি বলছি, আগে পুরো পাল্টাটা বলে দিই এবং গলায় কাজ আনার জন্য কি করতে হবে সেটা আমি এক্ষুনি বলছি, বুঝে নিন আগে। দরকার হলে আপনারা এই আপনারা আমার যে স্ক্রিনে লেখাটা আছে ওটা আপনারা সেভ করে নিতে পারেন বা স্ক্রিনশট নিতে পারেন বা লিখে নিতে পারেন। হ্যাঁ, অনেকে আমাকে বলেছে যে স্ক্রিনে দাওনি, আপনারা কিন্তু না দেখ ভিডিও না দেখে কমেন্ট করে দেন, ভিডিওটা দেখুন পুরোটা, তাহলে বুঝতে পারবেন। যাই হোক, সা রে সা রে রে, তাহলে one two one two two, ঠিক আছে, সা সা রে সা রে রে। নেক্সট কী হবে, রে গা রে গা গা, ঠিক আছে, তারপরে গামা গামা মা, তারপরে মা পা মা পা পা, তারপরে পা ধা পা ধা ধা, তারপরে ধা নি ধা নি নি, তারপরে নি সা নি সা সা, ঠিক আছে। যদি এবার একসাথে করি আরোহণটা, সা রে সা রে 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 গা রে গা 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 মা গা মা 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 পা মা পা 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 ধা পা ধা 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 নি ধা নি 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 সা নি সা সা। তো এবার যদি আমি একটু স্পিড বাড়ি করি, সা রে সা রে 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 গা রে গা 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 মা গা মা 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 পা মা পা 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 ধা পা ধা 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 নি ধা নি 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 সা নি সা সা। এইবার গলায় কাজ আনার জন্য এটা এটা কিন্তু আকারে করতে হবে, এবং এই আকারটা কিন্তু শুধু আ না, হংক হাঙ্কার মানে হ যুক্ত আ। এবার আপনারা, আমি অনেকে আমার স্টুডেন্টসদের শেখা থেকে মানে শেখার ক্ষেত্রে আমি দেখেছি হা হা হাকার বললে তারা কি করে, হা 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 প্রপার হচ্ছে না, মানে হয়ের একটা এফেক্ট আছে আমি যেটা মনে করি, মানে এটা ঠিক আমি আপনাদের প্র্যাকটিক্যালি করে দেখাতে হবে, যদি আমি বলি তাহলে আপনারা বুঝতে পারবেন না। দেখুন কি হচ্ছে, হা, আমি কিন্তু হা হা এরম বলছি না, আমি হা দিয়ে শুরু করেই কিন্তু আ টানছি, অর্থাৎ হা হা, বুঝতে হবে। আর যদি আমি আ দিয়ে করতাম তাহলে কিন্তু গলার মানে ব্যবহার হতো, তো আ, তাহলে গলায় কিন্তু বেশি প্রেশার পড়তো, এবং এই প্রেশার পড়ে কিন্তু আপনারা বেশি রেওয়াজ করতে পারবেন না বেশিক্ষণ। তো কী হচ্ছে, হা সারে সারে রে, তো হা হা নট আ আকারে করবেন, কিন্তু সেটা হাঙ্কার করলে আরও বেশি এফেক্টিভ হবে। আমার আমি যেটা বুঝতে মানে পেরেছি কদিন মানে কয়েকদিন বা কয়েক বছর রেওয়াজে। তো হা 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 সারে সারে রে, আগে ডিজাইনটা বুঝবেন তাহলে গলা কাজ আসবে। তো হা হা স্পিড বাড়াবেন, হা আস্তে আস্তে স্পিড বাড়াবেন একটা নোটেশনের উপরে, মানে সারে সারে রে। দেখুন সা আ, তাহলে কী হবে, অভ্যাসটা তৈরি হবে। এবং আমার মতো স্পিড না আসলেও বা আমার থেকে বেশি স্পিড আসলেও কী করবেন, একটু স্পিডটা কমিয়ে দিতে কী হবে তাহলে বুঝতে সুবিধা হবে যে আ এটাই হচ্ছে। এবং মাথা যেন না নড়ে, অর্থাৎ আ এটা হচ্ছে রং প্রসেস, আ বা চোয়াল যেন খুব বেশি না নড়ে, আ আ আ তাহলে কিন্তু গমকের এফেক্ট চলে আসছে। গমক এবং হালকা দানা, স্মুথ দানার জন্য কিন্তু আলাদা, ঠিক আছে, গমকটা আলাদা জিনিস। আ তাহলে কিন্তু গলায় চোয়ালে কিন্তু ব্যথা করবে বেশিক্ষণ, বেশি করা যাবে না। জাস্ট একদম যদি আমি না নাড়িয়ে করি আ হবে, কিন্তু একটুখানি আমাদের রিল্যাক্সিং থাকতে হবে, একদম স্টিফ থাকলে হবে না। আমি দেখেছি অনেক বয়স্ক শিক্ষার্থীরা যারা আমার কাছে পার্সোনাল ক্লাস করেন, তাদের বেসিক যেটা সারাতে হয় প্রথমে যে মানে আড়ষ্টতাভাবে করেন, যে আ আমার খুব টাইট মনে হচ্ছে কেউ ধরে রেখে জড়িয়ে ধরে রেখেছে। তো রিল্যাক্স করে করবেন, কোনো চাপ নেই, আরামসে করুন। আ স্পিড না আসলে স্পিড কমিয়ে করুন, আ, তারপরে আস্তে আস্তে স্পিড বাড়ানোর চেষ্টা করুন, আ, আস্তে আস্তে কিন্তু স্পিড আসবে। এবং এটা দিনের পর দিন করতে হবে, একদিন দুদিন করলে হবে না। কয়েক মাস পরে আপনারা এটা ফলটা পাবেন। এবং ভিডিওটা সেভ করে লাইক করে রাখবেন। এই ভিডিওয়ে আপনারা এসে কয়েক মাস এসে মানে কয়েক মাস পর এসে আপনারা কমেন্ট করবেন, দেখবেন যে আপনাদের কতটা উন্নতি হয়েছে। তো এটাই কিন্তু মানে রিপিট মোডে হচ্ছে যে রেগা রেগা গা, এটা আমি বারবার করতে পারি, কিন্তু আমি জাস্ট ডিজাইনটা মানে জিসটা আপনাদের বোঝানোর চেষ্টা করছি, সামারি যে এইভাবে করতে হবে। আর বাদ বাকি তো জাস্ট পাল্টা আপনাদের নোট এটা কপি করে নিলেই হবে যে রে রেগা রেগা গা আ গামা গামা মা আ মা পা মা পা পা আ পা ধা পা ধা ধা আ ধানি ধানি নি ধানি ধানি নি আ নিসা নিসা সা নিসা নিসা সা আ, এটাই কিন্তু প্র্যাকটিস করবেন। তো প্রথমে কি করবেন, সা আর রের মা এই ডিজাইনটাকে বারবার করবেন যতক্ষণ না এই দানাটা ঠিকভাবে আসে, ঠিক আছে। এটা অবরণটা দেখিনি, অনেকে আমাকে বলছেন অবরণ লিখে দেয়নি। আমি প্রথমে একটা ভিডিও আমি দেখছিলাম যে আপনারা কজন পারেন, ম্যাক্সিমাম লোকজন পেরেছেন আপনারা, তো অনেকেই আছেন পারেননি বা চেষ্টা করছেন নতুন, তাদের জন্য কিন্তু অবরণটা আমি দিয়ে দিচ্ছি। তো অবরণটা কী হবে, সা নি সা নি নি আ নি ধা নি ধা ধা আ ধা পা ধা পা পা আ পা মা পা মা মা আ মা গা মা গা গা আ গা রে গা রে রে আ রে সা রে সা সা আ। তো এইভাবে কিন্তু ধীরে ধীরে অবরণটা করবেন, কিন্তু মেইনলি আমি বলবো যে আরোহণটা বেশি করবেন, তাহলে বুঝতে পারবেন। অবরোহণ আপনারা নিজেরাই পারবেন। আমার এই উদ্দেশ্য আমার সাথে আপনারা রেওয়াজ করা না, রেওয়াজ নিজেরা করবেন, কিন্তু মানে যে সামারিটা এটা আমার কাছ থেকে বুঝে নেবেন। তাহলে এইভাবে কিন্তু আকারে করবেন। এটা গেল এক নম্বর লেসন। তো দু নম্বর লেসন কী হবে, যেটা করেছিলাম সারে সারে রে, এটাই একটা করে নোট আমি বাড়াচ্ছি, অর্থাৎ সারে সারে রে গা হবে, অর্থাৎ সা সারে সারে রে গা, এটাই তো সারে সারে রে গা আ আ আ আ, এটাই, ঠিক আছে। তো এবার রে গা রে গা গা মা আ রে গা রে গা গা মা আ তারপরে গা থেকে গা মা গা মা মা পা, এটা টাচ থাকবে। এটা আমি পুরোটা বললে আপনাদের এইচ ডাব্লিউ হবে না, এটা এবার আপনারা আমার ভিডিওর সাথে করবেন। তাহলে সারে সারে রে গা রে গা রে গা গা মা গা মা গা মা মা পা, বাকিটা আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন অবশ্যই কিন্তু। আর না পারলে লিখে দেবেন যে বুঝতে পারিনি, লিখে দাও, আমি তাহলে কিন্তু কমেন্টে আমি মানে পিন করে দেবো, আমি লিখে দেবো যদি না পারেন। আর যদি পারেন লিখবেন, কিন্তু চেষ্টা করবেন, ভুল হোক ঠিক হোক আমি দেখে নেবো। আমি কিন্তু সবাইকে রিপ্লাই করি, সবার কমেন্ট কিন্তু আমি চেক করি, ঠিক আছে। এবং অবরণটা কয়েকটা বলে দিচ্ছি, সা সা নি সা নি নি ধা, এটা হচ্ছে তো সা নি সা নি নি ধা আ, এবার নি ধা নি ধা ধা পা, নি ধা নি ধা ধা পা আ, তারপরে বাকিটা কিন্তু আপনারা করবেন, ঠিক আছে। আমি হিন্ট দিয়ে দিলাম, আমার সাথে কিন্তু আপনারাও প্র্যাকটিস করবেন। তাহলে কি হবে, শুধু আমি বলে যাচ্ছি, আপনারা নিয়ে যাচ্ছেন, লিখে যাচ্ছেন নিজেদের খাতায়, কিন্তু করছেন না। তাহলে কি হবে, আমি একটা ট্র্যাক করতে পারি ইউটিউবে যে আপনারা কমেন্ট করে আমাকে জানাচ্ছেন যে আপনারা করছেন, আপনারা কত সিনসিয়ার। <laughs> তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের প্রত্যেকটা ভিডিওর মতো এই ভিডিওটিও ভালো লেগেছে। আমি চেষ্টা করছি নতুন যে ভিডিওসগুলো করছি কিছু না কিছু ইনোভেটিভ কিছু করার, যাতে আপনারাও ইন্টারেস্ট পান আমার সাথে রেওয়াজ করার। তো চলুন, দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মন দিয়ে রেওয়াজ করুন। ধন্যবাদ।